দৃষ্টান্ত। কিন্তু আপনারা আমাদের স্বেচ্ছাসেবক যারা রাত দিন পরিশ্রম করছে, যারা নিজেদের স্বার্থে নয় প্রোগ্রামকে সফল করার স্বার্থে, তাদের ডেডিকেশন, বিগত সাত দিনের কষ্ট, এগুলো কেউ আমরা তাদের এই ধন্যবাদ দিয়ে তাদেরকে আমরা শেষ করতে পারবো না। কিন্তু আমরা দেখছি আমাদের কিছু ভাইয়েরা, তারাও হয়তো বিভিন্ন কারণে তাদের সাথে রূঢ় কথা বলছেন, জোরে কথা বলছেন, তারা মনে কষ্ট পাচ্ছে, আপনারাও কষ্ট পাচ্ছেন। আজকের প্রোগ্রাম তো আমাদের গাজাবাসীর কষ্টে নিজেদের দিলের কষ্ট জানান দেওয়ার। সুতরাং এখানে যদি আমরা ব্যক্তিগত কষ্ট, ব্যক্তিগত কারণে আমরা রাফ বিহেভিয়ার নিয়ে যাই, তাহলে এটা আমাদের জন্য একটা বাজে দৃষ্টান্ত হবে। আমি আমার মিডিয়ার ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনাদের প্রতি অনুরোধ করব। আমি আব্দুল হাই সাইফুল্লাহ বলছি, আমি আপনাদের ভাই বলছি, যারা আমাদের নিয়ন্ত্রণে, আমাদের কমান্ডে আপনারা কাজ করছেন, দয়া করে কারোর সাথে আমরা অসৌজন্য ব্যবহার করব না। প্রয়োজনে তাদের পা চেপে ধরবো, প্রয়োজনে তাদের হাত চেপে ধরবো, প্রয়োজনে তাদের বুকে মাথা দিয়ে দিব, তারপরে আমরা কাউকে কোনো কষ্টদায়ক আচরণ করব না, সবর করব আমরা ইনশাআল্লাহ। আমরা স্বীকার করেছি, আমরা আজকের এই কষ্ট মেনে নেব জন্য আমরা আজকে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য এসেছি। সুতরাং আমি আমার মিডিয়ার ভাইদেরকে বলবো, দয়া করে আপনারা এমন কোন বিহেভিয়ার করেন না যাতে করে তারা মনে কষ্ট পায়। আমরা ভাই ভাই একসাথে কাজ করে প্রোগ্রামকে সফল করতে চাই। আর বেশি সময় নেই, আমাদের প্রোগ্রাম সর্বোচ্চ আর ঘন্টা দেড়েক থাকবে। আমাদের অনেক ভাইয়েরা অসুস্থ হচ্ছেন। আমাদের ইবনে সিনা মেডিকেল হসপিটাল এবং অন্যান্য হসপিটাল মিলে আমাদের মাঠের চারপাশে দশটা বুথ আছে। আপনার একটা স্যালাইন খেতে মন চাইলেও আপনি সেখানে যেতে পারেন, এমার্জেন্সি এক বোতল পানি চাইলেও আপনি সেখানে নির্বিঘ্নে যেতে পারেন অসুস্থ হলে। বুথ নম্বর এক সেন্ট্রাল স্টেজের পেছনে, বুথ দুই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেটের ভেতরে, মেডিকেল বুথ তিন ইস্ট গেটের বাহিরে, মেডিকেল বুথ চার স্টেজের বামে বট গাছের নিচে, পাঁচ নম্বর বুথ বাংলা একাডেমির গেটে। অসুস্থ হলে মেডিকেল বুথ ছয় টিএসসি গেট এক, বুথ সাত টিএসসি গেট দুই এবং বুথ আট স্টেজের পশ্চিম মাথায়। মেডিকেল বুথ নয় শিখা অনির্বাণ যেটা, ওইটার সাথে আছে, এটা চেনা আমাদের জন্য সবচেয়ে সহজ। মেডিকেল বুথ দশ টিএসসির গেট নম্বর তিন। আল্লাহ না করুক, দোয়া করি কেউ অসুস্থ না হোক, অসুস্থ হলে এগুলা বুথে আমরা নিয়ে যাব। প্রত্যেকটা বুথের সাথে অ্যাম্বুলেন্স আছে, দশ জন করে ডাক্তার আছে।